Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আচ্ছা, টন্দীপের ভিডিওতে জলপাইগুড়ির কাকু কাকিমা, সোনারপুরের কাকু কাকিমা, বর্ধমানের কাকু কাকিমা, আর কোথাকার কাকু কাকিমা আছে আমার ঠিক জানা নেই। এই তিনটে নাম খুব অনর্গল শুনতে পাই। এদের নিজেদের ব্লাড রিলেটেড একটা কাকু কাকিমা ওদের বাড়িতে আসতে দেখি না। সব ভিউয়ার্স, সব ভিউয়ার্স। কেন এদের ব্লাড রিলেশনের কেউ আসে না? আসলেও একবেলা কোনো রকমে থাকে, তাদের জন্য খাওয়া দাওয়ার সেরম ব্যবস্থা নেই, ঘর গোছাবার ব্যবস্থা নেই, শোয়ার জন্য সেরম মেনটেনেন্স নেই। নিজের লোকজন এদের মনে হয় না এরা সেরম পছন্দ করে, আসলেও সেরকম আতিথেয়তা করে না। তাহলে ব্যাপারটা কি? শুধুই ভিউয়ার্স, ভিউ দিয়েই এদের কারবার? 3 বছর ধরেই তো ইউটিউব চ্যানেল, তাদের নিয়ে এত লাফালাফি, অথচ এদের ব্লাড রিলেটেড লোকজন এদের কাছে আসে না কেন? এরা লোকের বাড়ি ঘুরে ঘুরে মরে, কিন্তু এদের কাছে আসে না কেন? অবশ্য ঘুরছেই কিছুদিন। যাই হোক, এগুলো নিয়েই জাস্ট আলোচনা করবো তোমাদের সঙ্গে আজকের ব্লগিং এবং এই ব্লাড রিলেটেড কিছু রিলেটিভের কথা, বাস এইটুকুই। আচ্ছা, কি না সকালবেলা ছেলের পরীক্ষা, ছেলে রেডি হয়েছে, ছেলে স্কুলে যাবে, ইংরেজি রাইমস পরীক্ষা। আচ্ছা, দাদু নিয়ে যাবে, দাদুর কর্তব্য দাদু করছে, বাবার কাজ শুধু ক্যামেরা ধরা। যাই হোক, সেটা বাবার কাজ, বাবা ওটাকেই কাজ হিসেবে বেছে নিয়েছে, আমাদের তো কিছু করার নেই। দাদু এবার খুব ফোকাসড, কদিন মুখ দেখায়নি, মুখ ভার ছিল, এখন আবার উনি নর্মাল ওয়েতে এসছেন। আবার বলতে গেলে কাকু কাকিমা আসবে বলে কথা, তাই না? ভাই ভাইয়ের বউ আসবে বলে কথা ভিউয়ার্স হিসেবে। তাহলে তাদের জন্য উনি আবার নর্মালাইজ হয়ে উঠছেন এবং উনি নর্মাল দেখাচ্ছেন। তার জন্যই তো কোথা থেকে ওদের যেখানে ছেলেটা পড়ে ওখান থেকে বাজার করে নিয়ে আসলেন দুরকম মাছ, মিষ্টি, দই, এলাহি ব্যাপার। এরকম নিজেদের রিলেটিভ আসলে সেরকম কোনো একটা দেখা যায় না। আর রিলেটিভ বলতে কে, ওই তো এক বাঁকুড়া না কোথায় গেল, সেখানকার ওই পিসির বাড়ি, কাকার বাড়ি হয়তো আছে, যাই হোক সেই ওখানকার ব্যাপার যেখানে ওরা গেছিল, তাদের তো এখানে আসতে দেখি না। তারপর টন্দীপের মামার বাড়ির দিকে লোকজন তো আসেই না, তাহলে আছেটা কি? এদের বাড়িতে আসবে এক ভিউয়ার্স ছাড়া আর ক্রিয়েটার ছাড়া, এছাড়া এদের লোকজনও নেই, আর ভিউয়ার্স ছাড়া এদের গতিও নেই। ঠিক আছে, ভিউয়ার্স সবসময় থাকা উচিত, কিন্তু নিজেদের লোকজন বাদ দিয়ে লোক ভিউয়ার্সকেই প্রাধান্য দেয়, এইরকম ব্লগার আমি খুব কম দেখেছি। এত তো ব্লগার ইউটিউবে ঘোরাঘুরি করছে, দেখেছো কাউকে এইভাবে মাতামাতি করতে? হ্যাঁ, ভিউয়ার্স অবশ্যই থাকবে, তাদের মতো তারা থাকবে, তারা আসবে, অবশ্যই আসবে, কিন্তু নিজেদের রিলেটিভ বাদ দিয়ে নয়, এইটাকে বলতে চাইছি। যাই হোক, সেটা কথা না। তাদের জন্য বাড়ি পরিষ্কার চলছে, ঘর দোর ক্লিন করা হচ্ছে, কিন্তু থাকবে তো ওপরের ঘরে, তাহলে এই ঘরগুলো পরিষ্কার করা হচ্ছে কেন? দেখাবার জন্য? সম্ভবত মনে হলো ওপরের ঘরেই আছে, নিচের ঘরে মনে হয় না নেই, কারণ ওপর দিকে তাকিয়েই তো বললো কাকু কাকিমারা ওপরে বিশ্রাম নিচ্ছে, তার মানে ওপরে ওরা বাইরে থেকে এসছে, এই গরমে এসি ছাড়া তো নিশ্চয় নেই। যখন এসি ওপরে লাগানো হয়েই গেছে, ঘর যখন তৈরি হয়েই গেছে, যখন গেস্ট রুমের মতো করে সাজানো রয়েছে, অ্যাটাচ বাথ রয়েছে, তখন ওই ঘরে গেস্টের জন্যই অ্যালট করা হবে, এটা ঠিক। যতই সামনের ঘরটা, মানে যেটা কি বলে চন্দীপের বাবাকে দেবে বলে ঠিক করা হয়েছিল। ওই খাটে তো তিনজন শুতে পারবে না, ওটা একটা সিঙ্গেল খাট কিনেছে, দেখে নেবে। কাজে গেস্ট হিসেবে ওদিকে রাখতে পারবে না, আর যেখানে ওই ঘরে এসি নেই। যাই হোক, তা টন্দীপের জায়গা হয়েছে নিচের নতুন ঘরে, আর মা নিশ্চয়ই ছেলে নিয়ে এসির ঘরে শুয়েছে। তা এই নিচের ঘরেও এসি আছে কিনা এটা কিন্তু আমার জানা নেই, আমি আইডিয়া করছি। হয়তো এই ঘর দেখাচ্ছে, আবার গিয়ে মার ঘরে শুয়ে পড়বে, এটাও হতে পারে। আবার বাড়িতে লোকজন আছে সেটা ভেবে হয়তো ওই ঘরে শোবে, বলা যায় না। বাড়িতে দুটো এসি তো বলেছি, তিনটে এসিও হতে পারে, বলা যায় না, সবই সম্ভব। কোনো ঘর কিন্তু দেখায়নি, অথচ টিনার বাড়ি দেখার জন্য সব হুমড়ি খেয়ে পড়ে থাকে, সব দেয়াল, সব আলমারি, সব শোকেস খুঁজতে চায়, অথচ এদের বাড়িতে যে কত কত জিনিস লুক্কায়িত আছে সেগুলো কেউ খোঁজ করে না, সেই বেলা এরা চোখে দেখেও দেখে না। যাই হোক, এটা যার যার স্বভাব। আমরা কিন্তু সব জায়গায় দেখি। এই যে বলা হচ্ছে টিনার বাড়িতে ড্যাম পড়া, ড্যাম পড়া, টন্দীপের যে ঘরটা টিনার ছিল, মানে টন্দীপ আর টিনার যে ঘরটা ছিল, হ্যাঁ, সেই ঘরটাতেও যে ড্যাম পড়া আছে ওটা দেখেছে? যেখানে শোকেসটা রাখা ছিল, আলমারিটা রাখা ছিল, ওটা নেওয়ার পর এখন ঘরের ড্যামটা পরিষ্কার দেখা যাচ্ছে, ওখান থেকে রঙগুলো উঠে গেছে। হ্যাঁ, কাজে ওই ড্যাম পড়া ড্যাম পড়া বলে লোককে উস্কিয়ে লাভ নেই। ড্যাম থাকলে ড্যাম পড়বেই, আর সেটা এমন কোনো ক্ষতিকর নয়, ঠিক আছে? ও আবার রঙগুলো অনেক সময় ড্যাম বলে যেগুলো বলা হচ্ছে, দেওয়ালের কালার যদি ভালো না হয় সেক্ষেত্রেও ওগুলো খসে খসে পড়ে, মানে ভালো রং করলে ওই ব্যাপারটা থাকে না। এগুলো হতে পারে, সবই সম্ভব, সবই আবার নতুন করে করা যায়, পয়সা থাকলে কি না হয়, যখন দরকার তখন ঠিক করে নেবে। যাই হোক, কেউই করে না। এই সন্দীপ কি করছে, পুরোনো ঘরগুলো ওই যেগুলো উঠে গেছে রং ড্যাম ওগুলো ওরমই পড়ে আছে, করবে যখন সময় আসবে করবে। এমন তো নয় ওরা এখনই বিয়ে লেগেছে, সবে তো এখনো ডিভোর্সও পাচ্ছে না, ডিভোর্সটা পেয়ে নিক, বিয়ে লাগুক, তারপরও রং টং করবে। ওদিকটা তো হয়ে গেছে, এইখানে দুটো তিনটে ঘর পড়ে রয়েছে, ঠিক করে নেবে, সেটা কোনো কথা না। হাল ফ্যাশনের রান্নাঘরও করতে পারে, চিমনি লাগাতে পারে, যখন দেখছে একজন লাগিয়েছে, মানে লাগানো রয়েছে, কাজেই তারও মাথায় এটা ঘুরতেই পারে, আমারও একটা চিমনি চাই, হতেই পারে। দেখো, দেখা যাক কি হয়। যাই হোক, সেটা কথা না। বাড়িতে আজকে অনেক রকম রান্না বান্না হচ্ছে, কারণ অতিথি এসছে, অতিথি নারায়ণ, তাদের খাওয়াতে হবে অবশ্যই। মার দুই বেলা রান্না করতে হলো, সেটা তো কোনো ব্যাপার না, মা নিজে মুখে স্বীকার করলো, এটা কোনোই ব্যাপার না। লোকজন আসবে, রাধে বেড়ে খাওয়াবো, এটাই তো স্বাভাবিক নিশ্চয়ই। অতিথি পরায়ণ হওয়া খুবই ভালো, অতিথি বৎসল বলে এগুলোকে। যাই হোক, কিছু ভুল বললে তোমরা ঠিক করে দিও, আমার যেটা মনে আসে বলি। গত আগের ভিডিওতে আমি কিছু একটু ভুল বলেছিলাম, মেমেন্টোকে মোমেন্টো বলে ফেলেছিলাম, সরি, একজন ভিউয়ার্স আমাকে ধরিয়ে দিয়েছে। আমি অতটা খেয়াল করিনি, মানে কথার ফ্লোতে না বেরিয়ে গেছে, উচ্চারণটা ঠিক আসেনি, তার জন্য আমি একটু সরি চেয়ে নিচ্ছি। যদি কিছু ভুল বলি অবশ্যই তোমরা আমায় ঠিক করে দিও। এর আগেও কি একটা জানি আমি ভুল বলেছিলাম সম্ভবত, একজন ভিউয়ার্স আমাকে ঠিক করে দিয়েছে। আসলে ওরা আমাকে খুব মন দিয়ে শোনে, সেই জন্যই ভুলটা ধরতেও পারে। আমি কেন খেয়াল করিনি, আমি যখন এডিট করছিলাম আমার দেখাটা উচিত ছিল, আনমাইন্ডফুলি ছিলাম শিওর। যাই হোক, আমি চেষ্টা করবো ভুলটা ধরতে। আবার অনেক সময় ভুলটা চোখেও পড়ে না, তোমরা আছো ভুল ধরিয়ে দেওয়ার জন্য, এটা সেই জন্য আমি তোমাদের thanks জানালাম। আচ্ছা, এইবার চলে আসি। রান্না বান্না করেছে মা, মার কোনো কষ্ট হয়নি, স্বাভাবিক। কিন্তু তার সঙ্গে যে সারা বাড়ি মুছেছে, পরিষ্কার করেছে, এটা একদমই কষ্ট হয়নি। ভদ্রমহিলা তো খাটতেই পারেন না, অত্যাধিক ঘামেন, গরমে কষ্ট হয়, তারপর নানান রকম রোগ আছে শুনেছি, ওষুধপত্র খান, তারপরেও ওই পরিমাণ জায়গা কষ্ট তো হয়েইছে, মুখে মিষ্টি এনে ক্লান্তি দূর করে বলছেন কোনো ব্যাপার না, কিন্তু আমরা বুঝতে পারছি কষ্ট তো হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। আর কি করবে, কিছু তো করার নেই, কারণ উনি তো কাউকে ওনার জুড়িদার থাকতে দেবেন না যে ওনাকে কেউ হেল্প করবে। তারপর কাজের লোকও রাখা সম্ভব না, কাজের লোক রাখলে কি হবে, তোমার ঘরের কথা বাইরে চলে যাবে, তার জন্য কাজের লোকও রাখা যাবে না। কারণ একটা কনফিডেন্সিয়াল বলে তো কোনো ব্যাপার আছে। আমার ঘরের খবর যদি বাইরে যায় তাহলে আর কি তোমার কনফিডেন্সিয়াল রইলো? এমনিই পাঁচ কথা হয়ে যাচ্ছে ব্লগিংয়ের জন্য, লোক এমনিই বুঝে যাচ্ছে। আজকালকার লোকে তো ঘাসে মুখ দিয়ে চলে না, টন্দীপ নিজে মুখে স্বীকার করেছে। কাজে লোকে এখন হ বললে হাওড়া বলবো না হাবড়া বলবো, লোকে বুঝে যায়। হ্যাঁ, হয়তো হাবড়াও হয় আবার হাওড়াও হয়, কাজেই আবার হাড়োয়াও হয়, অনেক কিছু হয়। হ্যাঁ, লোক না আজকাল বুঝে যায় ঠিক কোন জায়গাটা বলছো। কাজেই বুঝতে পারছো যখন আমি ক্যামেরায় ডেইলি ব্লগিং দেখাচ্ছি, লোক কিন্তু আমার স্বভাব চরিত্র সব ধরে ফেলছে। কাজেই সেখানে যদি একটা জলজান্ত কাজের লোক বাড়িতে ঘোরাফেরা করে এবং সে যদি কাজকর্ম করে, বাসন মাজে, ঘরদোর মোছে, ঘর পরিষ্কার করে, মানে যেরমভাবে helping hand হিসেবে থাকে, সেইগুলো যদি করে, যত্রতত্র যাতায়াত করবে, আবার আমাদের ওই টাইমটা সেই রকমভাবে চুপচাপ থাকতে হবে যাতে তার সামনে কোনো বেফাঁস কথা না বলে ফেলি। তারপর বাড়িতে তো কত রকম ব্যাপার আছে, বাবা এখানে থাকে ওখানে যায় না, সেখানে যায় না, মা কি বললো ছেলেকে, ছেলে কি করলো, বা কত রকম লোক এলো বাড়িতে, কত রকম ব্যাপার আছে না। কারণ দেখো ওই যে রিল লাইফ আর রিয়েল লাইফ দুটো কিন্তু আলাদা হয়। আমরা রিয়েল লাইফটা কিন্তু দেখতে পাই না এই ব্লগিংয়ে, যেটা আসে সেটা রিলের মাধ্যমে আসে। কাজেই বাড়িতে যে কারা কখন যাওয়া আসা করছে সেটা কিন্তু আমরা যতটুকু আমাদের দেখানো হয় ততটুকু আমরা দেখতে পারি। যেমন আজ বলা হলো শিলিগুড়ির কাকু কাকিমা আসছে, তাই আমরা জানছি, আবার দেখানো হলো তাই আমরা দেখলাম। এখন অন্য সময় অন্য কোনো কাকু কাকিমা মাসি মেসো মেসোমশাই বন্ধু বান্ধবী এরা আসে কিনা সে কি আমরা দেখতে পাই? আমাদের দেখানো হয় না, তাই আমরা দেখতে পাই না, তাই তো? কাজেই এই যে রিয়েল লাইফ সেটা তো আমাদের সামনে আসে না, যতই বলুক এটা আমাদের অমুক লাইফ। তা অমুক লাইফ বলতে যেটা আসে সেটা একটা নকল লাইফ হিসেবেই আমাদের সামনে আসে, মানে মোটামুটি একটা, পুরোটা তো আনা সম্ভব না। এটা একসময় টন্দীপও বলেছিল, এটা 24 ঘন্টার মধ্যে তোমার 20-25 থেকে খুব বেশি হলে 30 মিনিটের একটা ব্লগিং আসে। তাহলে 24 ঘন্টার ব্লগিংকে আমি 30 মিনিটের ব্লগিংয়ে নিয়ে আসছি, তার মানে বুঝতেই পারছো কতটা কাট কতটা ছাট মারতে হচ্ছে। কাজে এইটাই হয়ে গেছে রিল আর রিয়েলের মধ্যে তফাৎ, স্বাভাবিক। কারণ আমি আমার ভালোটাই দেখাতে চেষ্টা করব, খারাপটা তো দেখাতে চেষ্টা করব না, কারণ খারাপ দেখালে তো ভিউয়ার্সরা আমাকে ভালোবাসবে না। আমার মেইন উদ্দেশ্যটা কি? ভিউয়ার্সদের ভালোবাসা পাওয়া। ভালোবাসা মানে তারা আমাকে ভালো ভালো কথা বলবে, ভালো ভালো কাজে উৎসাহ দেবে, আমি যেরম আছি সেরকমভাবে আমায় অ্যাকসেপ্ট করবে এবং তাদের কি বলবো নির্ভেজাল ভালোবাসা আমার উপর ছড়িয়ে দেবে এবং আমাকে মানে অকাতরে দান করবে। ভালোবাসা, ভালোবাসা। সবসময় তোমরা যদি এখন ওই টাকা পয়সার কথা ভাবো তা ভাবলে তো হবে না। কারণ দুদিন আগেই টন্দীপ কে জানি একটা ওই র্যাক মতো পাঠিয়েছিল গিফট হিসেবে অনলাইনে, কিন্তু সে যে টন্দীপদের বাড়ির অ্যাড্রেস জানে এটা তো তোমরা বুঝতে পেরেছো। কারণ ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, বা যা অনলাইন ডেলিভারি যা হয় সে সবই কিন্তু অ্যাড্রেস না জানলে তোমার বাড়িতে আসবে না। কাজে যে পাঠিয়েছে সে কিন্তু অ্যাড্রেস জেনে পাঠিয়েছে, অর্থাৎ টন্দীপ তার কাছে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। কাজেই এই যে বলতে বসেছে ভাই তুমি কিন্তু কোনো অকেশন ছাড়া জিনিস পাঠিও না, অকেশন ছাড়া জিনিস পাঠালে আমার ভালো লাগে না, মানে বলতে চাইছে যে তুমি পাঠাচ্ছ তুমি পাঠিয়েছো তাই আমি দেখাতে বাধ্য হয়েছি, এমন তো নয়। হয়তো সেরকমই ভিউয়ার্স যে তার জিনিসটা লুকিয়ে নেওয়া যাবে না, তার জিনিসটা এরকম দেখাতে হবে, কাজে সেই জন্য দেখিয়ে ফেললো। এবার যে নিচ্ছে উইদাউট অকেশন, সেটা আবার নিজের একটা মানে মনের কোণা থেকে মনে হচ্ছে এই না আবার আমাকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বলে, হ্যাঁ, সেই জন্য আবার বলে দেওয়া হলো ভাই তুমি এটা পাঠাচ্ছ, এটা আমার ভালো লাগছে না। কিন্তু তার সঙ্গে এটাও বলে দেওয়া হচ্ছে তুমি কিন্তু অকেশনালি পাঠিও, মানে এই মনে করো জন্মদিন, এই মনে করো মানে নিজের জন্মদিন, ছেলের জন্মদিন, মায়ের জন্মদিন, বাবার জন্মদিন, বা পুজো আর্চা, বা পুজোর সময় আসছে না সামনে দুর্গাপুজো, তারপর মনে করো কত রকম অকেশন আছে না, সেই অকেশন বুঝে তুমি জিনিস পাঠিও, কিন্তু উইদাউট অকেশন কোনো কিছু পাঠিও না। মানে বলতে চাইছে যে আমি এই জন্য তোমাকে এই জিনিসটা দিলাম, সেইটা বলে যেন পাঠায়। তাহলে বুঝতে পেরেছো যাদেরকে যেটা বোঝাতে চাইছে সেটা তোমরা বুঝে নিয়েছো, তাহলে সেইভাবেই তোমরা পাঠিও, এই হলো কথা। একদম পাঠিও না আবার সেটা ভেবো না, তাহলে আবার পাঠানো বন্ধ হয়ে গেলে আরেকটা কিছু উপায় বার করতে হবে। তাহলে এই হলো ব্যাপার। আমি লোককে আমার অ্যাড্রেস দিয়ে দেবো, তারপর আমি বলবো তুমি জিনিস পাঠিও না। লোক তার নিরুদ্দেশে জিনিস পাঠাবে না, অ্যাড্রেস অবশ্যই তাদের কাছে আছে, তবে জিনিসগুলো আসে বা অন্য কারোর কাছে যায়, সে আবার এখানে ডেলিভারি ওমেন হিসেবে এখানে দিয়ে যায়। বুঝতে পারছো ডেলিভারি ওমেন কাকে বলছি, যে বহন করে আনে, যে দিদি বহন করে আনে সেই দিদির কথা বলছি। তার মাধ্যমেও জিনিসপত্র আসে, তারপর হাত দিয়েও আসে, অনেক কিছু আসে। যাই হোক, তা অবশেষে তোমার গোছগাছ সম্পূর্ণ হলো এবং কাকু কাকিমা এবং তাদের মেয়ে এসে উপস্থিত হলো, অ্যাটলিস্ট তাদের সামনে আসলো এবং আবার নেক্সট কন্টেন্ট শুরু হলো যে কাকু কাকিমাদের সঙ্গে এবার ঘোরাঘুরি স্টার্ট হবে, সেটা নিয়ে ব্লগিং আসবে এবং যে যে জায়গায় এরা ঘোরাঘুরি করবে সেগুলো আমাদের দেখাবে। মানে এটাই হবে টন্দীপের নেক্সট কন্টেন্ট। অবশ্যই আমরা ওয়েট করব কন্টেন্ট দেখার জন্য, ঘোরাঘুরি দেখার জন্য। যারা কলকাতায় এসেছিলেন বিশেষ কাজে, তারপর সেখান থেকে বহু রিকোয়েস্টে অবশেষে তাদের প্রিয় ব্লগারের বাড়িতে, প্রিয় বড় ব্লগারের বাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং অবশ্যই সেই প্রিয় ব্লগারের ফ্যামিলির সঙ্গে তাদের ফ্যামিলি একসাথে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরবেন। অবশ্যই আমরা দেখবো, কেন দেখবো না, দেখার জন্যই তো কি বলে টন্দীপের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছি, কারণ যাতে আবার নোটিফিকেশনটাও অন করে রেখেছি, যাতে যত তাড়াতাড়ি দেবে তত তাড়াতাড়ি আমি খুলে বসবো। হ্যাঁ, আমি দেখি, প্রথমেই দেখি, কারণ দেখতে হয় কি কতটা কি করছে, কি কতটা কি দেখাচ্ছে, দেখতে হবে না, দেখতে তো হবে। হ্যাঁ, কি আছে, আমি একজন সাবস্ক্রাইবার, একজন ভিউয়ার্স, অসুবিধা কি আছে? তার সঙ্গে সঙ্গে এক্সট্রা হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। অবশ্যই আমি তো চোখ পাকিয়ে থাকি, আমি চার চোখ দিয়ে দেখি কোথায় কোন খুঁতটা আছে, বার করার চেষ্টা করি। উপায় তো নেই, করতে তো হবেই, রুজি রোজগার বলে কথা, কি বলো? যাই হোক, দেখা যাক পরবর্তীকালে কি আসে। কাকু কাকিমার খাওয়া অবশেষে দেখালো, সঙ্গে বাবা বসেছেন, এটা কিন্তু গুড নিউজ, গুড সাইন যে বাড়ির family member, head of the family, তার সঙ্গে বাড়ির গেস্টরা খেতে বসেছে। এটা কিন্তু দেখতে সুন্দর লেগেছে। যেটা সুন্দর লেগেছে সেটা তো বলবোই ভাই, কারণ ভালো বলাটাও কিন্তু কাজ। আর সবসময় লোকের খারাপটা দেখি না, এইটা যে দেখিয়েছে এটা গুড জিনিস। হ্যাঁ, তারপরে মা ছেলে খেতে বসেছে, কিন্তু এখানে টন্দীপকেও দিয়ে দিতে পারতো, কিন্তু মা একা খাবে বলে ও পরে খেয়েছে। হ্যাঁ, ভালো জিনিস, এতে কোনো অসুবিধা নেই, ভালো দেখিয়েছে।
তারপর লাস্ট শেষ করেছে, শোয়া তো আর দেখাবে না, যে যার ঘরে চলে গেছে, এন্ড করেছে। আগামীকালের ঘোড়ার ব্লগিংয়ের একটা তোমার নিউজ দিয়েছে, আগামীকাল এই এরম এরম জিনিস আসবে, যতটা সম্ভব আমাদের সামনে নিয়ে আসবে। অবশ্যই আমরা দেখবো, কাজেই সেই দেখার অপেক্ষায় আজকে ভিডিওটা শেষ করছি। কিন্তু একটাই কথা বলবো, ছেলেকে টিভিও দিচ্ছে, ছেলেকে মোবাইলও দিচ্ছে, তাহলে মোবাইল ছাড়াবার জন্য টিভি, সেখানে টিভি বাদ দিয়ে কেন মোবাইলটা হাতে দিয়ে বসালো মাথায় আসলো না। বললো যে টিভির সামনে ছিল, এবার মোবাইল এনে বসিয়েছি। কেন ভাই, কেন, ওয়াই? তাহলে টিভিটা ওপরে কেন, নিচে রাখলে তো টিভিটা চালিয়েই সে খেতে পারতো। বাচ্চাটা দেখে কিন্তু খায়, খাবার সময় একটু টিভি চালিয়ে দেখে। এই যে ওপরে টিভি, এটা যে কোন কাজে লাগছে আদতেও মাথায় ঢুকছে না। নিচে থাকলে তো তবু দেখা সাক্ষাৎ হতো, সে মোবাইলটা অন্তত ছেলের হাত থেকে যেত, কিন্তু যাচ্ছে না। যাই হোক, অবশেষে দুটো ছড়া ছেলের মুখে শুনতে পারলাম, তাও খুব ফ্লুয়েন্টলি বললো, আস্তে ধীরে বললে আর সুন্দর লাগতো শুনতে। যাই হোক, অ্যাটলিস্ট ছড়া শুনতে পাওয়া গেছে, দেখা যাক। তবে হ্যাঁ, এক্সাম সম্পর্কে খুব কনসার্ন, এক্সাম আছে, আমার পরীক্ষা আছে না, আমি অন্য কাজে যাব না। শুনতে ভালো লাগলো কথাটা, অ্যাটলিস্ট পড়াশোনার ব্যাপার তো একটু হলেও চিন্তাভাবনা আছে। আসলে এ তো শুধু টন্দীপের ছেলে নয়, এটা টিনারও ছেলে। সেই জন্য টিনাও যেমন মাঝে মাঝে ছেলের পড়াশোনা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে, ছেলেও কিন্তু নিজের ব্যাপারে কিন্তু চিন্তা আছে। শুধু বাবার গুণ তো ভেতরে নেই, মার গুণটাও তো ঠুসে ঠুসে রয়েছে। দেখবে ম্যাক্সিমাম ওর গুণ মারই। টিভি দেখতে ভালোবাসে, খাওয়ার দিকগুলো সমস্তই মার সঙ্গে মেলে, আইসক্রিম, বড় মাছ, তারপরে তোমার কি বলে মাংস, হ্যাঁ, বিরিয়ানি, এগুলো কিন্তু খেতে ভালোবাসে। ওই মার মতোই খাওয়ার ধরনটা। বাইরে বেরোলেই ফুচকা, লস্যি, খেয়াল করে দেখবে মোমো খেতে ভীষণ ভালোবাসে। আমি দেখেছি, সব জিনিসগুলো দেখেছি, পুরোটাই টিনার নেচারটা ছেলেটার মধ্যে ঢুকে রয়েছে। দেখা যাক ধীরে ধীরে আরও যত বড় হবে নেচারটা আরও ক্লিয়ার হবে এবং বোঝাই যাবে ছেলে কতটা কার মতো। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, নেক্সট ভিডিওর ওয়েট করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে নোটিফিকেশনটা অন করে দিও। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।